কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা তৈরি করার জন্য এখনই বেশি করে কাঁচা আম কিনে রাখুন, তা না হলে পর আফসোস করতে হবে। আসসালামু আলাইকুম viewers, N A kitchen and vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাঁচা আমের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই ফ্রেশ দেখে কাঁচা আম সিলেক্ট করতে হবে। খেয়াল রাখতে হবে আমগুলোতে যাতে কোনো রকম পোকা বা পচা না হয়। তো আমি এখানে কিছু পরিমাণ ফ্রেশ কাঁচা আম নিয়েছি, আর এখন আমি খোসা সহ সম্পূর্ণ আস্ত আমগুলোকেই ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আমি আমের গা থেকে পানিটা ভালোভাবে মুছে নিয়ে এখন চুলায় এই ধরনের একটি স্ট্যান্ড বসিয়েছি এবং তিনটি আম আমি স্ট্যান্ডে বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন বেশ কিছুটা সময় নিয়ে আগুনের তাপে আমগুলোকে পুড়িয়ে নেব। আমগুলো সিদ্ধ করে নেওয়া যাবে, তবে আমি বলবো পোড়া আমের যে টেস্ট সেটা আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি সম্পূর্ণ আমটাকে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই পুড়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে আমগুলোকে তুলে নিচ্ছি। আমগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমের উপরে যে খোসা বা এই পুরো অংশটাকে আমি আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলোকে এমনভাবে পুড়ে নিতে হবে যেন উপরের অংশ মানে খোসাটাই পুড়ে যাবে এবং ভিতরটা একদম ভালোভাবে সিদ্ধ হবে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন আমের ভিতরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর উপরে খোসাটাই শুধু পুড়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলো আমি আটি থেকে আলাদা করে নেব। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন, তবে কিছুটা গরম থাকার কারণে আমি চামচ দিয়ে এই কাজটি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো আমের পাল্প আমি আটি থেকে খুব সুন্দরভাবে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনিটা নিয়েছি, আপনি সাদা চিনিটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিংবা আখের গুড়টাও নিতে পারেন। আর দিচ্ছি এখানে এক চা চামচ বিট লবণ, আর দিচ্ছি এখানে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিচ্ছি এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এই রেসিপিটা টক ঝাল মিষ্টি তৈরি করবো, তাই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর আসবে। আর এখানে কিন্তু অবশ্যই ভাজা জিরাটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু এর টেস্ট আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পোড়া আমের টক ঝাল মিষ্টি চাটনি। এটা আপনি এখন খালিও খেতে পারবেন, কিংবা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে এই চাটনিটা। আর এটা যে শুধু এভাবেই খাওয়া যায় তা না, এটাকে আপনি অন্যভাবেও খেতে পারেন। এই চাটনিটি বেশি করে তৈরি করে আপনার নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তারপর এখান থেকে দুই টেবিল চামচ নিয়ে আপনি এক গ্লাসের মধ্যে দিয়ে তারপর পানি আর কিছু আইস দিয়ে আপনি মিশিয়ে নিলেই দেখবেন তৈরি হয়ে যাবে পোড়া আমের টক ঝাল মিষ্টি শরবত।
দারুণ লাগে খেতে। এই গরমে যদি এক গ্লাস এমন শরবত হয় তাহলে দেখবেন কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে এবং মন প্রাণ জুড়িয়ে যাবে। কিংবা বাসায় যদি কোনো গেস্ট আসে, আপনি যদি সাথে সাথে এই শরবতটি তৈরি করে দেন তাহলে দেখবেন তারাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আমার হাজব্যান্ড তো খাওয়ার পর পুরাই ফিদা। আর বাচ্চারা কিন্তু সাথে সাথে এটা খেয়ে ফেলেছে, আমি আর ফ্রিজে রাখতে পারিনি। তবে কি আর করা, এখন আবারও বানাবো বেশি করে। তো কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেল সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।